সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঐতিহাসিক জাতীয় সমাবেশ 2025 অনুষ্ঠিত হবে আজ দুপুর 2টা থেকে। কিন্তু আমরা যখন ভোর 6টায় মাঠে ঢুকতে যাচ্ছিলাম আমাদের টিম সহ, আমরা লক্ষ্য করেছি যে সকাল 6টার আগেই মাঠের আনাচে কানাচে পরিপূর্ণ হয়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। এটি সোহরাওয়ার্দী উদ্যানের জন্য একটি নতুন ইতিহাস, কেননা দুপুর 2টায় মিটিং শুরু হবে, এর আগেই তাদের জনশক্তি, জনসমর্থকেরা দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানের আনাচে কানাচে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা যেই স্থানে এসে আছি এখন, এই স্থান থেকে অনেক দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে মঞ্চটি। আমরা আমাদের ক্যামেরা জুম করেও পরিপূর্ণ মঞ্চটি পরিষ্কারভাবে দেখাতে পাচ্ছি না বলে দুঃখিত প্রিয় ভাইরা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ 2025 সোহরাওয়ার্দী উদ্যান, রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ বিকেল 2টায়। এরই পূর্বেই চতুর্দিকে যতদূর চোখ যায় আনাচে কানাচে লোকে লোকারণ্য হয়ে এই জনসমাবেশটি হয়ে গেছে জনসমুদ্রে পরিণত হয়েছে বলে অনেকেই মনে করেন। এবং আমরা আমাদের প্রতিটি অবস্থান থেকে আমরা আপনাদের সাথে যুক্ত থাকবো ইনশাল্লাহ। আপনারাও Sunlive টিভির সাথে যুক্ত থাকবেন। প্রিয় দর্শক, সকলে Sunlive টিভির সাথে যুক্ত থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের থেকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।